কি করব? আমি ভাত খাবো আবার? ভাত তো খেয়েছি,
নাই।
তাহলে কে খেয়েছে ভাত? আল্লাহ, উপরে যা। আল্লাহ, ওখানে রোদ বাবা, ওখানে রোদ। ও বাবা শোনো, আমি তোমাকে একটা গল্প বলবো বাবা। ওই দেখো বাবা, আব্রাহিম খুব সুন্দর করে আমাদের গাছে যে ফুলগুলো ছিল না, ঘাস ফুল, সব ছিঁড়ে ফেলছে।
হয়ে আছে।
এই ফুল ছিঁড়ে লিছে, সব ফুল ছিঁড়ে ফেলছো বাবা? হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, আব্রাহিম আমার ছেলে অনেক শান্তশিষ্ট, পিছনে লেজ বিশিষ্ট, অনেক ভদ্র একজন মানুষ, যার নাম হচ্ছে আব্রাহিম। এই আব্রাহিমকে সারাদিন হচ্ছে দেখাশোনা করা হচ্ছে ফাহিমা। হ্যাঁ, আপনারা টানা অনেক দিন ধরে এই প্রশ্নটা করতেছেন যে ভাই নূরজাহান সব কাজ করে, আহ বাবা ফাহিমা কেন কোনো কাজ করে না? হ্যাঁ, নূরজাহান আসলেই সব কাজ করে, এটা সত্য কথা। তবে অনেকগুলো কাজের মধ্যে ভাগ করা আছে। হ্যাঁ ফাহিমা দিকে এই না, এই না, ই কর, ওগুলা নিয়ে নেয়, ওগুলা নিয়ে নেই, একটু কি আছে। কিন্তু প্রচণ্ড মানে আজকের গরমটা কেমন গরম জানেন? আজকের গরমটা হচ্ছে, ভাই গরম ঠান্ডা সপ্তাহ আমার মালিকের দেওয়া, এই জন্য এটার বদনামও করতে পারতাছি না, কিন্তু সহ্য করতে পারতাছি না।
কুয়াশায় চোখে দেখি না।
আল্লাহ তুমি দয়া করো আল্লাহ। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আজকে, একবারে এমন গরম, মানে সূর্য কই গেল, সূর্য তুই কই? আচ্ছা সূর্য এখন দেখা যাচ্ছে না, ছায়া পড়ছে। প্রচণ্ড গরম, একবার প্রচণ্ড গরম, এটা সহ্য করা আমার পক্ষে আজকে তো সম্ভবই না। মানে গরম এত যে আমার মাথা ঘুরাইতেছে একবারে। হ্যাঁ এখানে এখানে বস, এখানে বস, এখানে বস। মানে এই যে আপনাদের সাথে কথা বলতেছি না, এখন আমার ঘাম পড়তেছে। হ্যাঁ বসো বাবা, ওখানে বসো। তো আপনারা যেই প্রশ্নটা করলেন যে নুরজাহান বওয়ানে নাকি ওখানেই ববি?
দেখ
বাবা পশ্চিম দিকে পা দেয় না বাবা, সোজা করো, পা সোজা করো, পশ্চিম দিকে পা দেয় না বাবা।
আমি দেখাই, আমি দেখাই।
তো যেটা বললাম যে কয়েকটা কাজ হচ্ছে ভাগ করা আছে। রান্না করে হচ্ছে নূরজাহান, হ্যাঁ, আর ফাহিমা হচ্ছে আব্রাহিমকে দেখাশোনা করে সারাদিন। আব্রাহিম প্রচণ্ড দুষ্টুমি করে, আপনারা তো এটা জানেন। হ্যাঁ, এই প্যান্ট ছিঁড়া তোর, আব্রাহিম দুষ্টু, পা ঠিক কর, পা ঠিক কর, সবাই দেখবে বাবা, পা ঠিক করো, পা ঠিক করো, পা ঠিক করো বাবা, সবাই দেখবে, সবাই বলবে কি হ্যাঁ।
আহা, তোমার প্যান ছিঁড়া, প্যান ছিঁড়া তোমার।
তো এই দুষ্টু মানে বললাম না যে পিছনে লেজ বিশিষ্ট, সারাদিন এত দুষ্টুমি করে, মানে কি বলবো। তো এই দুষ্টুকে দেখাশোনা করাটা কত কঠিন এটা একটু চিন্তা করেন। সারাটা দিন, হ্যাঁ, আব্রাহিমের মতো যারা একটু এই বয়সে বাচ্চা থাকেন ওরা কিন্তু অনেক দুষ্টুমি করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, এটা ভাঙে ওইটা ভাঙে। এইরকম বয়সের বাচ্চাদেরকে কিন্তু মানে দেখে রাখা অনেক কঠিন। হ্যাঁ, হাই চুপ বেটা, চুপ বেটা।
একটু প্যান ছিঁড়া।
আব্রাহিম বলে কি জানেন, একটু প্যান্ট ছিঁড়ে দেখলে সমস্যা নাই। আল্লাহ। যেটা বললাম যে কিছু কাজের ভাগ আছে, কিছু কাজের ভাগের মধ্যে হচ্ছে নুরজাহান রান্না করে, ফাহিমা হচ্ছে আব্রাহিমকে দেখাশোনা করে, তারপর হচ্ছে পুকুরের পানি, পুকুরের পানি তো আমরা খাই না, আমরা হচ্ছে এই যে খালের পানি, খাল ওটা খালি, হ্যাঁ খালের পানি, তারপর হচ্ছে কলের পানি। প্রতিদিন প্রায় চার কলস তো পানি, চার কলস লাগে না নুরজাহান? হ্যাঁ, প্রতিদিন প্রায় 4-5 কলস পানি লাগে। এটা হচ্ছে এখন ফাহিমা আনে, আগে নুরজাহানই আনতো, হ্যাঁ ফাহিমা আনে। তারপর হচ্ছে যেটা বললাম যে আব্রাহিমকে দেখে, যেটা অনেক কঠিন কাজ। হ্যাঁ, আব্রাহিমকে যারা রাখতে মানে এই বয়সে বাচ্চাদেরকে যারা রাখেন তারা অবশ্যই এটা বুঝবেন সারাদিন রাখতে কেমন লাগে। প্রচণ্ড দুষ্টুমি করে। আমিও তো রাখি না তা না, কিন্তু আমার কাছে ভাই থাকতে চায় না আসলে। ও যেরকম একটু হাড়ি বাড়ি, হাড়ি বাড়ি বুঝেন, হাড়ি বাড়ি হচ্ছে আমাদের অঞ্চলের ভাষা, হাড়ি বাড়ি মানে হচ্ছে আদর যত্ন করে মানে একটু মানে ভোলায় বালায় রাখা আর কি। হ্যাঁ, তা আমার কাছে গেলে ভোলায় বালায় থাকে না, খালি মানে দুষ্টুমির কি কুমার। এছাড়া হচ্ছে মানে এই যে বাসা বাড়ি সব ঝাড়ু দেওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা যেটা করে বাইরেরগুলো আর কি, এদিকে এদিকে, হ্যাঁ, এগুলো হচ্ছে সব ফাইমা করে। আর কালকে যে মাছ ধরছি না, ওই মাছ ধরাটা হচ্ছে মানে ফাইমা তো ভাই আমি মাছ ধরা জানি মোটামুটি, কারণ হচ্ছে ছোটোবেলা আমি ছিলাম গ্রামে, আর নুরজাহান তো গ্রামে ছিল, কিন্তু ফাইমা শহরে বড় হয়েছে। হ্যাঁ, তো ও আসলে মাছ ধরার বিষয়টা একেবারে জানে না, তাই জন্য ভিডিও করছে, যদিও খুব বাজে ভিডিও করছে। ভিডিওর মধ্যে খস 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 কেমনে মানে ক্যামেরা ধরছে আল্লাহ জানে আর। তো আর রান্নার ব্যাপারটা হচ্ছে নুরজাহান রান্না করতে অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, আপনি যদি নুরজাহানটা যদি এটা বলি, নুরজাহান তো রান্না করা লাগবে না, নুরজাহান খুশি হবি। হ্যাঁ, ফাইমা কিন্তু আরও অনেক কাজ করে, রান্না বান্না, রান্নাটা করে না কিন্তু, যেমন ধরেন যে পেঁয়াজ কাটা, তারপর হচ্ছে আদা রসুন বাটা, কিন্তু আমি ভিডিও করি নাই। হ্যাঁ, এটার একটা কারণ আছে, কারণটা বলে দিই আজকে। কারণটা হচ্ছে দেখেন, কয়দিন পরে আল্লাহ চাইলে ও বিয়ে করে চলে যাবে। হ্যাঁ, তো তখন আপনারা হয়তো বলবেন যে ভাই আগে তো ফাইমার দেখতাম এই কাজটা করতো, ফাইমা ওই কাজটা করতো, এখন তো ফাইমার দেখি না, কেমন লাগে। হ্যাঁ, এই জন্য আমি সবসময় নুরজাহান একটু বেশি দেখাই ভিডিওর মধ্যে, সব কাজে নুরজাহানরে দেখাই। হ্যাঁ, এটা আপনারা অনেকে বুঝেন না বা বুঝতে চান না নাকি আমি জানি না, আপনারা বুঝেন না এটা ভুল কথা, আপনারা বুঝেন ঠিকই, কিন্তু হয়তো মানে সব কিছু একটু চিন্তা করেন না। হ্যাঁ, যে ও কিন্তু চলে যাবে একদিন, হ্যাঁ আমি চাইলেও ওরা রাখতে পারবো না। তো তখন আপনারা যদি বলেন যে ভাই ফাইমার নিয়ে আসেন, ফাইমার নিয়ে আসেন, চাইলেও কিন্তু সম্ভব হবে না।
তারপরও মানে এইসব কারণে আমি আসলে ভিডিওটা করি না। তাও যদি আপনারা চান, হ্যাঁ, যদি আপনাদের মনে ভালো না লাগে, এটা ভাই আসলে কি সবচেয়ে সব কথা হচ্ছে, মানে সব কথার এক কথা হচ্ছে যে মনে ভালো লাগার কথা। যদি আপনাদের ভিডিওতে এরকম ভালো লাগে যে ফাহিমা একটু কাজ করুক, তাহলে আমি দেখাবো। হ্যাঁ, ফাহিমা যে কাজ করে ওটা দেখাবো ইনশাল্লাহ। কিন্তু পরে যে আপনারা আবার বলবেন যে ভাই ফাহিমা কই, ফাহিমা কই, ফাহিমার দেখতে অনেক মিস করতেছি, তখন কিন্তু আর একটা ভেজাল। তো এটা যদি আপনারা সামলাতে পারেন, আপনারা যদি কমেন্ট করেন যে ভাই না সমস্যা নেই, এখন যতদিন আছে আল্লাহ যতদিন রাখছে ততদিন কাজ করুক, আমরা দেখবো, সবাই মিলেমিশে থাকুক, তাহলে আমি দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ, আমার চিন্তা ওইটা ছিল বলে আমি এটা করতে পারিনি, আপনাদের বললাম। এখন আপনারা যেটা মতামত দিবেন ওইটা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর রান্নার ব্যাপারটা যদি চান তো ফাহিমার দিয়ে কিছু রান্নাও করা মনে, স্পেশাল রান্না আপনারা দেখতে পাইবেন। আল্লাহ, প্রচণ্ড গরম, এই জন্য বললাম ফাহিমার একটু শরবত খাবো। তো ট্যাং আছে, ট্যাং বাবা, ট্যাং খাবো, তো ট্যাংটা আনাইতে পাঠাইলাম। আল্লাহ, ওই যে গতকালকে হচ্ছে ওই যে খড়কুটাগুলো আনছিলাম, এগুলা। আল্লাহ, প্রচণ্ড গরম রে ভাই, মানে কেমন যে গরম এটা আসলে। বাবা একটা চুমু দাও তো, কাকে দেবা তুমি চুমু, কাকে দেবা বলো? 1 2 3 বলি দেখি তুমি কাকে চুমু দাও। হ্যাঁ, 1 2 3। আমাকে দাও নাই বাবা, ও বাবা আমাকে দাও নাই। আর শরবত বানাইতে গেছে, এর মধ্যে একটা জিনিস আপনাদের দেখাই। আমার আম্মুর কবরের চারপাশে লাগানোর জন্য এই যে গাঁদা ফুল না কি যেন বলে এটা, এই ফুল গাছ হচ্ছে আমরা লাগাইছি অনেকগুলা, তো এগুলো বড় হয়েছে, এগুলো লাগাই দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই ফুল গাছগুলা আর হচ্ছে ওখানে যে ঘাস ফুল আছে, এই ঘাস ফুল একেবারে চারপাশে সুন্দর করে লাগাই দিব। হ্যাঁ, এই জন্য সব আগেই রেডি করছি। এই দেখেন, এই ঘাস ফুল, পরে এই ঘাস ফুল, হ্যাঁ এখানেও কয়েকটা লাগাইছিলাম, তো এগুলো লাগাই দিলে হয় আল্লাহর রহমতে। হ্যাঁ ইনশাআল্লাহ লাগাবো। ফুল গাছ যে লাগাবো একটা সমস্যা আছে, নুরজান বলতেছে বারবার। কি জান নুরজান, নাম কইস না এমনি ক, জোরে ক।
মানুষ লইয়া যায়।
মানে এই ফুল গাছ চুরি করে নিয়ে যায়, বুঝছেন, মানে এটা একটা সমস্যা। এখানে আছেন এখান থেকে নিয়ে যায়, বিশেষ করে ঘাস ফুল। হ্যাঁ, মানে আর কবর তো সামনে। শরবত খায় কে? খাও, বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো, আবার বলো।
বাবা ভালো কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি ভালো কথা? হ্যাঁ,
আব্রাহিম বলে মাশাআল্লাহ বাবা মাশাআল্লাহ, ভালো কথা।
আহা,
বেড়া
গ্লাসটা ফুটা করে রেখেছি দাদা।
আল্লাহ।
ও কি হ্যাঁ
বাবা তুমি একটু পা উঠেই বসো তো, একটু দেখি তো কেমন দেখা যায়।
খাইলে
কি বাবা পা উঠাই দেখি তো, দেখাও।
পায়ের উপরে পা উঠাই বসো। বলো আমার পা যেন এলা।
তাকাইয়া দেখো।
সাদা।
আমার বাবা একলা একলা খেলতেছে, এনে দেন কেউ নাই, কিন্তু আমার বাবা আল্লাহ এরকম একলা একলা জন্য সবসময় মানে ভালোভাবে খেলতে পারে। যাক, এখন আপনারা আপনাদের মতামত দেন যে এখন থেকে ফাহিমার কাজ দেখাবো কিনা। হ্যাঁ, আপনারা যেরকম বলবেন ওরকম করবো ইনশাআল্লাহ। মানে এটা যদি আমি বলি নাই, আমি বলতে চাচ্ছিলাম, চিন্তা করলাম যে আপনারা মনে করছেন যে আপনারা বলবেন না, দেখি এখন আপনারা সবাই বলতেছেন যে ফাহিম এখন কাজ করে না। তো এখন যদি আপনারা বলেন, মানে আপনারা যেরকম বলবেন ওরকম করবো। হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, আপনাদের যেটা ভালো লাগে ওরকম করবো ইনশাআল্লাহ। যাক, সব ভালো থাকবেন, আবার আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।